আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আব্বাস হচ্ছে অন্য একটা ফিগার, কি বুঝলেন? ও ফুরফুরা পীর সাহেবদের বংশধর, আওলাদ, কোরেশ খানদানের বাচ্চা। ও পার্টিতে দাঁড়াক আর না দাঁড়াক, থাকুক আর না থাকুক, ও রাজকীয় রাজ হালতে চলতে চলে যাবে পীর সাহেবদের। হ্যাঁ, ও তো শেষ। ওর কথা ফেলে দেন, অন্য কিছু কথাকে বলুন।
ক্যানিং পূর্বে এই মুহূর্তে নতুন একটা ফুটেজ বেরিয়ে এসেছে সামনে বিধানসভা ভোটের আগে। শওকত মোল্লা অন ক্যামেরা হাজার হাজার মিডিয়ার সামনে বলছে যে ক্যানিংয়ে ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যদি ওনার বাপের যদি বেটা হয়ে থাকে তা আমার বিরুদ্ধে দাঁড়াক। সে বিষয়ে আপনি কি বলবেন?
আমি একটা কথা বলছি, কাফের শওকাত, ক্রিমিনাল, ক্রিমিনাল কাফের নটরাজ, হ্যাঁ, শওকত মোল্লা বলছেন, ও তো ক্যাচড়া, পচা ক্যাচড়া জিনিস, ও কোনো গুনতির খাতায় আছে, ফেলে দেন না টান মেরে দূর করে। হ্যাঁ, ওকে নিয়ে দাঁড়াতে যাবে কেন? ওকে নিয়ে হাইলাইট করে লাভ কি আছে? হ্যাঁ, আব্বাসের কথা বলছেন, আব্বাস হচ্ছে অন্য একটা ফিগার, কি বুঝলেন? ও ফুরফুরা পীর সাহেবদের বংশধর, আওলাদ, কোরেশ খানদানের বাচ্চা। ও পার্টিতে দাঁড়াক আর না দাঁড়াক, থাকুক আর না থাকুক, ও রাজকীয় রাজ হালতে চলতে চলে যাবে পীর সাহেবদের। ওর গদি চলে গেলে কুকুরও চিনবেন ওকে, ওর দাম কি আছে? এখন তো শেষ হয়ে গেছে, কি বুঝলেন? এই কথা বলেও কি বুঝাতে চাইছে? হ্যাঁ, ফেলে দেন না, ফেলে দেন না, ওর দাম কি আছে? হ্যাঁ, ও কোনো মানে গুনতির খাতায় নেই, কেউ ওকে দেখেন, ফেলে দিয়েছে। ও কথা বলবেন না, ছ্যাঁচড়ার কথা, কাফেরটার কথা বলবেন না। ওই কাফের কথা আমরা শুনতে রাজি নেই। লোকের লাইনে আপনার খামাখালি মিডিয়া তুলছেন, ফেলে দেন না। ও তো বহু নকল করলে, কত কি নকল করে দিলে, কত কি ওর দলকে লেগিয়ে দিলে আমাদের গলা নকল, হ্যাঁ, পীর সাহেবের গলা নকল, আব্বাসের নকল নকল, এ বলো বহুত কিছু করলে। দেখছেন না মিডিয়াতে কোকিল ডাকছে, বিড়াল ডাকছে, বাঘ ডাকছে, সাপ ডাকছে, হোবাহো মানুষ ডাকছে, সে নকল করছে। অনেক নকল আমাদের করে করে ও শেষ হয়ে গেছে, আর কিছু নেই।
ভাইরা আপনারা ভিডিওটি দেখছেন তো নওশাদ সিদ্দিকী বলছে তোমাদের কোনো অসুবিধা হবে না, যা করার আমি করছি, কোনো অসুবিধা হবে না, একটাও বাংলার ভোটারকে বাদ
ওকে সব যত পারো তুই করে যাও, কুকুরে লেবেনে বলে দিত, এখন কোথা পড়ে গেছে দেখেন। হ্যাঁ, ও তো শেষ। ওর কথা ফেলে দেন, অন্য কিছু কথাকে বলুন।
ক্যানিং পূর্বে।
দেওয়া যাবে না।